Guys, Lakshmi Chowdhury monis ব্লগে সবাইকে স্বাগত। আজকে কি রান্না করবো বুঝতেই পারছি না। দুটো কাঁচকলা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ দুটো কাঁচকলা। আর এখানে আমি চারটে ছোট ছোট দেখো 4 পিস আলু নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে আমি সেদ্ধ করব। কি রান্নাটা করব কাঁচকলার আলু দিয়ে সেটা আমি তোমাদেরকে পরে বলছি, ঠিক আছে? ততক্ষণ এটাকে আমি সেদ্ধ করতে বসিয়ে দিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। কাঁচকলা আর তিনটে আলু কেটে জল দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ঢেকে আমি সেদ্ধ করতে বসিয়ে দেবো। তো আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। এটা সেদ্ধ হোক, ততক্ষণ আমি বাকি মশলাগুলোকে রেডি করতে থাকি। তারপরে রেডি করে সব কিছু তোকে তোমাদের সাথে দেখাচ্ছি। তোমরা দেখো আমি মশলা নিয়ে নিয়েছি। এর ভেতর আমি বেসন দিয়েছি, দুটো কাঁচামরিচ কেটে দিয়েছি, নুন দিয়েছি, চিনি দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু লাল মরিচের গুঁড়ো দিয়েছি, একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি। এইবার এই কাঁচকলার আলুটাকে ভালো করে খোসা ছাড়িয়ে এটার সঙ্গে মাখিয়ে গোল গোল করে বল তৈরি করব। ততক্ষণ আমি খোসাটা ছাড়িয়ে আমি এটা বলটা করে নিই। আর একটা টমেটো আমি সামান্য এখানে কেটে রেখে দিয়েছি, পরে বলগুলো করে নিই, তারপর দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কলার কোপ্তাটা এবারে আমি সব কিছু দেওয়া হয়ে গেছে। এখানে কালো জিরো ইউজ করতে পারো অনেকে, বাট আমি দেবো না, ভালো লাগে না বলে আমি দেবো না। এবারে এটাকে দিয়ে আমি একটা বল বল তৈরি করবো, আমি বলটা করে নিই। দেখো আমি গোল গোল করে বল করে নিয়েছি। ওটা যখন মাখবে তখন কোনো জল দেবে না, কারণ কাঁচকলার থেকে অলরেডি জল বেরোয়, তো জল দেবে না। এমনি মাখতে মাখতে এটা এমনি আটালো আর হয়ে যাবে, তো জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এবার আমি কড়াইটা গরম করতে দিয়েছি, দেখতে পাচ্ছ। আজকে রান্না করব আমি এর ভেতরে সাদা তেল দেবো না, আজকে আমি সর্ষের তেল দিয়ে রান্না করব। তো এটার ভেতরে আমি কিছুটা তেল দিয়ে দেবো। কড়াইতে আমি গরম করতে দিয়ে দিয়েছি তেলটা, ভালো করে গরম করে তবেই বলগুলোকে ভাজতে হবে। তো আমি পরে গরম করে ভালো করে তেলটা নিয়ে তারপরে বলগুলো দেবো। বলগুলোকে আমি গরম তেলে দিয়ে দিয়েছি ভাজা করার জন্য। এগুলো লাল লাল করে ভেজে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। কাঁচকলা খেতে চায় না, তো কাঁচকলা এইভাবে রান্না করে খাওয়ালে তার মুখে লেগে থাকবে। আর বাচ্চাকে তো সব রকম খাবার দেওয়া উচিত, বাচ্চা নাহলে বুঝবে কি করে যে বাচ্চা কোনটা ভালো কোনটা খারাপ, না করে করে দিলে। তো আমার বাচ্চাকে আমি এইভাবেই রান্না করে করে আমি ওর মুখে টেস্ট করানোর জন্য নতুন ধরনের রান্না করি।
তো আগে তোমরা দেখো, এগুলোকে ভেজে আমি তুলে নেবো, তারপরে দেখাচ্ছি। করে ভেজে আমি তুলে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এবারে ওই তেলে আমি দিয়ে দেবো সব মশলা ফোড়ন, তারপরে তোমাদের বলছি। ভেতরে আমি গোটা জিরে দিয়েছি, গোটা গরম মশলা দিয়েছি, একটা মাত্র শুকনো লঙ্কা তাও ফাটিয়ে দিয়েছি, দুটো তেজপাতা দিয়েছি, জিরে হলুদে ধনের গুঁড়ো দিয়েছি। আমি লঙ্কার গুঁড়ো বেশি দিচ্ছি না, কারণ আমার ছেলে খাবে, তো বেশি ঝাল দেবে না, তোমরা এখানে দিয়ে দেবে। আমি আগে অলরেডি লঙ্কার গুঁড়ো দিয়েছি বলেই না দিচ্ছি না। এবার আমি নামানোর কিছুক্ষণ আগে আমি দুটো কাঁচামরিচ দিয়ে রান্নাটা করবো। এবার এটাকে আমি ভালো করে কষাবো। মশলাগুলোর ভেতরে এই বলগুলোকে দিয়ে দেবো, দিয়ে একটুখানি ভাজা ভাজা করবো, মানে কষাবো আর কি, সরি। তো আমি মশলার ভেতরে বলগুলোকে দিয়ে দিয়েছি অলরেডি। এবারে এই বলগুলোকে ভালো করে এটার সাথে আমি কষাবো মশলাগুলোর সাথে। এইভাবে রান্না করলে কাঁচকলা মুখে লেগে থাকবে। এর ভেতরে আমি দিয়ে দেবো অল্প জল। বেশ জল দিয়ে নুন হলুদটাকে একটু চেক করে আবার ঢেকে দেবো এটাকে ফোটার জন্য। জলটা দেখো তোমার ফুটছে, এর ভেতরে দিয়ে দেবো একটু কাজু, আর দেখতে পাচ্ছ কাজু আর কিশমিশ একটু দিয়ে দেবো। অনেকেই দিতে পারো, অনেকে নাও দিতে পারো, বাট আমি দিলাম, খেতে খুব টেস্ট হবে। আর কিছু কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে দিচ্ছি এর ভেতরে, দিয়ে এটাকে আমি ঢেকে দেবো। ফুটছে, আমি হাতে নিয়ে নিচ্ছি একটু ঘি, ঘিটা যেহেতু জমে গেছে দিয়ে দিলাম। ব্যাস, এবারে আর একটু ঢেকে নামিয়ে নেবো আমার কাঁচকলার কোপ্তা। প্রথমে আজকে বলিনি যে কী রান্না করব, তাই লাস্টেই বললাম এটা কাঁচকলার কোপ্তা। এইভাবেও রান্না করবে, সিম্পল, খেতে খুব টেস্ট। গাইস, আমি নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ একটি পাত্রে আমি নামিয়ে নিয়েছি। তো আমার কাঁচকলার কোপ্তা রেডি, দেখতে পাচ্ছ। বেশ কালারটাও খুব সুন্দর এসেছে। বেশি লঙ্কা না দিয়ে কাঁচা লঙ্কা দিয়েও এত সুন্দর রান্না করলে খেতে হেভি টেস্ট হয়। আমার চ্যানেলটি ভালো লাগলে সবাই প্লিজ সাবস্ক্রাইব করবে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Tata, bye bye. সবাই প্লিজ ফলো করো।